বিশ্ব ইয়োগা দিবসের পোস্ট ইভেন্ট বা সমাপনী কর্মশালা সেলফ হিলিং হাবের উদ্যোগে এবং S two H E U certified and registered yoga প্রশিক্ষক প্রবীর বিশ্বাসের তত্ত্বাবধানে আগামী আটাশে জুন শুক্রবার দিনব্যাপী গোপালগঞ্জের ইয়োগা গ্রাম হিসেবে পরিচিত উত্তর ভেন্নাবাড়িতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইয়োগা প্রেমীদের এক মিলন মেলা। বিশ্ব ইয়োগা দিবসের পোস্ট ইভেন্ট কর্মশালা অনুষ্ঠানে সমগ্র বাংলাদেশ থেকে ইয়োগা প্রফেশনাল ও প্র্যাকটিশনারগণ অংশগ্রহণ করবেন এবং ইয়োগার সঠিক শিক্ষা, দৃষ্টিভঙ্গি ও এর উপযোগিতা বিষয় নিয়ে আলোকপাত করা হবে। ভারত সরকারের আয়ুশ মিনিস্ট্রি কর্তৃক নির্ধারিত কমন ইয়োগা প্রোটোকল অর্থাৎ সর্বসাধারণের জন্য ইয়োগা চর্চা বিষয়ক কার্যক্রমের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উক্ত কর্মশালাটি সবার জন্য উন্মুক্ত এবং আপনারা সবাই সাদরে আমন্ত্রিত। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন ইয়োগা প্রশিক্ষক প্রবীর বিশ্বাসের সাথে মোবাইল বা WhatsApp number zero one seven three nine eight one three nine five zero এই নাম্বারে। যোগ বা ইয়োগার শাব্দিক মর্মার্থ হচ্ছে সংযুক্তি, সমন্বয়। ইয়োগার শান্তি ছড়িয়ে পড়ুক গোটা বিশ্বসহ সমগ্র বাংলাদেশ জুড়ে, এই প্রত্যাশা রইল।